দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বহুদিন পর আবার বাইক নিয়ে নতুন একটি ঠিকানায় আমি। তবে হ্যাঁ, এই জায়গা আমার কাছে নতুন হলেও অনেক পর্যটকের কাছে জানাশোনা। ইন্টারনেটের দৌলতে joypur forest এখন সবার কাছেই পরিচিত একটি ডেস্টিনেশন। এটি ছোটোখাটো জঙ্গলের মতনই বটে। bankura র মূল রাস্তা ধরে কিছু দূর এগিয়ে যেতেই বাঁ দিকে বাঁক নিয়ে ঢুকে পড়া যায় জয়পুর জঙ্গলের আসল আকর্ষণ তথা পরিত্যক্ত airfield যাওয়ার রাস্তাটিতে। এত নিস্তব্ধ, দেখলেও ভয় লাগে অনেক সময়। যাই হোক, সোলো ট্রাভেলার হিসাবে এবারে আমার গন্তব্য ছিল এই joypur forest এ। শুধু কি তাই, এই জঙ্গলের মধ্যেই লুকিয়ে রয়েছে যুদ্ধকালীন ইতিহাসের স্মৃতি। তাই জঙ্গলের পাশাপাশি সেই ইতিহাসের খোঁজে bankura য় আসা আর কি। মুর্শিদাবাদ থেকে আসলেও ভিডিওটিকে অযথা বড় না করে মূল অংশের দিকে লক্ষ্য রেখে আমি এগিয়ে চললাম পরিত্যক্ত airfield টির দিকে। হ্যাঁ, এখানে একটি পরিত্যক্ত airfield রয়েছে, যেটি এই এলাকার মূল আকর্ষণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে তৈরি হওয়া এয়ারপোর্টটি তৎকালীন সময় ব্রিটিশ এবং আমেরিকার যুদ্ধ বিমান ওঠানামার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠেছিল। সেকালের এই যুদ্ধের বিষয় না থাকলেও airfield টি সাধারণ পর্যটকের ক্ষেত্রে অবশ্যই দেখার বিষয়। তাই বাকিদের মতন আমিও ঢুকে পড়লাম সেই জঙ্গলের মধ্যে ঐতিহাসিক সেই ব্রিটিশ এয়ারড্রোমটিকে দেখতে। বাইক নিয়ে যাওয়ার কারণে জায়গাটিকে ভালোভাবে উপভোগ করার সুযোগ মিলেছিল যথেষ্ট। জায়গাটিতে থাকা গাছপালা যেমন এক অদ্ভুত নির্জনতার পরিচয় দিচ্ছিল, ঠিক তেমনই কোলাহল থেকে বহু দূরে হওয়ার কারণে এই জায়গাতে পরিণত হয়েছিল। দুপাশে সবুজ গাছের ছায়া এবং নিস্তব্ধতায় মন যেন মুগ্ধ হয়ে উঠেছিল কিছুক্ষণের জন্য। বৃষ্টি বাদলার দিন হওয়ার কারণে এখানে সেরকম পর্যটকের দেখা সাক্ষাৎ পাইনি। তবে ফাঁকা থাকার কারণে স্থানগুলিতে নির্জনতা ছিল বেশ চোখে পড়ার মতো। মাঝে মধ্যে আশেপাশের গ্রাম থেকে আসা মানুষজনের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছিল। তাছাড়া এলাকাটি প্রায় শান্ত। সুবিশাল বিস্তৃত এই airfield টি অবশেষে দেখার সুযোগ হলো। চারিদিকে গাছপালা গজিয়ে উঠেছে, তবে ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই airfield টি এখনও যেন অক্ষত অবস্থায় রয়েছে। যে airfield এ একসময় বড় বড় বোমারু বিমানের যাওয়া আসা হতো, সেই airfield টি বাইক চালিয়ে ঘুরে নিলাম চট করে। এক অপূর্ব অভিজ্ঞতা।
প্ল্যান যেহেতু একদিনে ছিল, তাই সময় মতো বর্ধমানে ফেরা ছিল প্রাথমিক লক্ষ্য। তারপর সেখান থেকে রাত কাটিয়ে পরের দিন আবার মুর্শিদাবাদের পথে, অর্থাৎ বাড়িতে ফিরলাম আমি। আসলে বহুদিন ধরেই যাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে বসে রয়েছিলাম, কিন্তু কোনোভাবেই সেটা সম্পন্ন হচ্ছিল না। তাই অবশেষে নিজেই বেরিয়ে পড়লাম জয়পুরের উদ্দেশ্যে। সে উদ্দেশ্য অবশ্য সফল হলো বলেই ধরে নেওয়া যায়। জয়পুরের এই রাস্তা ধরেই কোনো একদিন ঘুরে আসা যাবে পুরুলিয়ায়। একদিনের এই জার্নি বেশ কয়েক ঘন্টা কাটালাম এই জঙ্গলে। নিস্তব্ধতা, শান্ত পরিবেশ এবং ঐতিহাসিক এক জায়গা হিসেবে এই স্থানের তুলনা হয় না। একদিনের মধ্যেই জায়গাটি ঘুরে আমরা আবার ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, পরবর্তীতে আবার নতুন কোনো স্থানে বেরিয়ে পড়ব গন্তব্যের উদ্দেশ্যে, ট্রাভেলের উদ্দেশ্যে। ততক্ষণের জন্য বিদায়, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।